Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো অনেকদিন আগে বিট হাউসের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম, আজকে এটার Payment Proof দেখাবো এবং এই সাইটটা থেকে আপনি বর্তমানে যেই নতুন সিস্টেম করে দিয়েছে এইভাবে ইজিলি আপনি মান্থলি 3 থেকে ৩,৫০০ টাকার মতো আর্ন করতে পারবেন, যদিও এখানে টাইম দিতে হবে। তো বর্তমানে সিস্টেমটা খুবই ভালো করছে, এটা আসলে সবার জন্য ভালো করছে। তো আমি এটা থেকে রিসেন্টলি পেমেন্ট নিছি, তো এটা পেমেন্ট প্রুফটা দেখাই। সাইটটা খুবই ভালো এবং এটা অনেক ট্রাস্টেড একটা সাইট। আর এটার আরও একটা ভালো দিক হলো আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে 20,000 সাতোশি ফ্রি দিতেছে এবং আপনি যে পেমেন্ট পাইছেন ওইটার কিছু স্ক্রিনশট ওদের ফেসবুক গ্রুপে শেয়ার করলে সাথে সাথে আপনাকে ওরা, সাথে সাথে বলতে কি কিছুক্ষণের ভিতরে আপনাকে ওরা 5,000 সাতোশি ফ্রি দেবে। সো আর অন্য কোনো সাইট কিন্তু এরকম দেয় না। তো বোনাসের পরিমাণটা খুবই বেশি দিতেছে সাইটটা, তো খুবই ভালো একটা সাইট। তো আমি এখান থেকে 0.00125841 মানে 1,25,841 সাতোশি আমি উইথড্র করছি। সো প্রথমে উইথড্র করার জন্য আমি এখানে আমার উইথড্র অ্যামাউন্ট লিখছি, তারপর এখানে পাসওয়ার্ড লিখছি, তারপর ক্যাপচা পূরণ করছি, তারপরে এখানে উইথড্র মাই আর্নিংসে প্রেস করছি, ঠিক আছে। তারপরে এখানে আমার বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস দিছি। সো তারপরে এই দেখেন আমার ওই ইমেল অ্যাড্রেসে একটা ইমেল পাঠাইছে। ইমেল পাঠানোর পরে আমি ওই ইমেলটাকে কনফার্ম করছি যে হ্যাঁ আমি উইথড্র করছি। তো এখান থেকে উইথড্র করার পরে আমার কয়েনবেসে ওরা সেন্ড করে দিছে। আমি কয়েনবেস ওয়ালেট দিয়ে এখানে মানে উইথড্রটা করছি তার জন্য। তো এই দেখেন আমি যে আজকে পেমেন্ট নিছি, যে ওদের পেমেন্ট লিস্টে সবার উপরে আমার নামটা আছে, কারণ আমি রিসেন্টলি নিলাম পেমেন্টটা। তারপরে এই দেখেন আমার কয়েনবেস ওয়ালেট, আমার এই দেখেন কয়েনবেস ওয়ালেটে পাঠাইছে 0.00125841 মানে 1,25,841 সাতোশি। সো এবার সাইটটাতে আমি যাই দেখাইতেছি। তো এটা হচ্ছে সেই সাইট বিট হাউস, খুব ভালো একটা সাইট। তো যাই হোক, ডিসক্রিপশন বক্সে রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, যারা অ্যাকাউন্ট খোলেন নাই তারা এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং এখান থেকে আর্ন করা শুরু করবেন। সো আগের ভিডিওতে যারা কিছু কিছু বিষয়ে কনফিউশনে ছিলেন তো ওগুলো ক্লিয়ার করে দিতেছি। যেমন এইখানের এই যে লয়ালিটি বোনাস, এটা কি? এটা হচ্ছে আপনি প্রতিদিন যদি একবার লগ ইন করেন, প্রতিদিন একবার লগ ইন করার জন্য আপনাকে প্রতি ক্লেমের সাথে 1 সাতোশি করে ফ্রি দেবে। যদি টানা 3 দিন করেন দেখবেন যে প্রতি ক্লেমের ভিতরে ওই দিনই আপনাকে মানে প্রতি ক্লেমে 3 সাতোশি করে ফ্রি দিতেছে। সো আপনার নিয়মিত এই সাইটটাতে যদি আসেন তাহলে নিয়মিত এই বোনাসটা পাবেন, আর যদি একদিন না আসেন তাহলে এই বোনাসটা পাবেন না। যেমন আমি কালকে অনেক বিজি ছিলাম তাই এই সাইটে আসতে পারিনি, তো এর জন্য আমি এই বোনাসটা পাই নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে এটা। এবং এই যে নতুন যে সিস্টেমটা, অ্যাকাউন্ট খোলার পর এখানে যখন আসবেন, আসার পর দেখেন এখানে এই যে কোয়ার্টার ফাউসেট, ঠিক আছে। কোয়ার্টার হচ্ছে 15 মিনিট পর পর ক্লেম করার, আওয়ারলি হচ্ছে 1 ঘন্টা পর পর আপনাকে ক্লেম করতে হবে। আর এখানে হচ্ছে নো টাইমার, ঠিক আছে? নো টাইমার মানে কোনো টাইম লিমিট নেই, ঠিক আছে? যদি আপনার ফ্রি থাকেন তাহলে এইটাকে সিলেক্ট করবেন, যেই টাইমটাতে আপনি ফ্রি থাকেন। আর যদি আপনি ফ্রি না থাকেন তাহলে যে আওয়ারলিটা সিলেক্ট করবেন। আর যদি মনে করেন হালকা ফ্রি আছেন বা একটু অন্য কোনো কাজ করতেছেন এরকম টাইমে, তো আপনি ওই যে 15 মিনিট পর পর ওইটা ইয়ে করবেন। আর যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই এটা করবেন। তো এখান থেকে আপনি আনলিমিটেড পরিমাণ ক্যাপচা পূরণ করতে পারবেন। যেমন এর আগে আরেকটা সাইটের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম আনলিমিটেড ক্যাপচা পূরণের যেই সাইটটা। তো এখানে স্টোর ফন্ট চাইছে, তো এই যে আমি ক্লেম করে নিছি। আর অবশ্যই এখানে কোনো ধরনের স্প্যাম করবেন না, স্প্যাম করলে আসলে প্রবলেম। এই যে আমাকে এখানে 8 সাতোশি দিছে। আবার আমি যদি এখানে ক্লেম করি, মানে আপনি যখন আনলিমিটেড ক্লেম করতে যাবেন তখন আপনাকে সাতোশির পরিমাণটা কমায় দেবে। আর যখন আপনি বেশি ধরেন কোয়ার্টারলি বা আওয়ারলি ওইটা করবেন, ধরেন আপনি 20, 25, 30 সাতোশি দিবে। যদিও বিটকয়েনের দামটা এখন অনেক হাই, এর জন্য এত কম। যখন বিটকয়েনের দাম কম থাকে তখন আরও বেশি দেয়, ঠিক আছে? তো এই যে আমি দেখেন বারবার আমার ক্যাপচা আসবে, আমি বারবারই পূরণ করতে পারবো কোনো প্রবলেম ছাড়া। আর কম্পিউটার হলো অনেক দ্রুত করা যায়, আমি কম্পিউটার বেশিরভাগ সময় করি। এই যে তারপরে যে অ্যাগেন ক্লেম অ্যাগেন, তো এরকম বারবার এখানে করতে পারবেন। যদি অনেক টাইম দেন এখান থেকে আরও অনেক পরিমাণ আর্ন করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি চান যে আওয়ারলিটা ধরবেন, মানে টাইম না থাকলে আওয়ারলিতে নিতে পারেন, প্রতি ঘন্টায় এসে এখান থেকে সাতোশি নেবেন এবং তারপর কোয়ার্টারলি নেবেন, ঠিক আছে? কোয়ার্টারলি যদি নিতে চান তাও এটা তো বেশি পাবেন, আওয়ারলিটাতে আরও বেশি পাবেন। তো সাইটটা খুবই ভালো এবং এই সাইটে নিয়মিত কাজ করে যান, পেমেন্ট দিতেছে, পেমেন্ট প্রুফ তো দেখাই দিলাম, খুবই ভালো একটা সাইট। তো যদি টাইম দেন এখান থেকে প্রচুর পরিমাণ আর্ন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এবং সবসময় কারেন্ট থাকবেন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে।